আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার নতুন একটা ভিডিওতে। আজকে কোনো রেসিপি না, বরঞ্চ অনেকটা ব্লগ টাইপের একটা ভিডিও শেয়ার করছি। আমার কিছুদিন আগে বাসায় একটা ছোটোখাটো দাওয়াত ছিল, সেটারই প্রিপারেশন কীভাবে করেছিলাম, কি কি আমি সার্ভ করেছিলাম। ছোট একটা দাওয়াত, 10-12 জন লোক এসেছিলেন, সেই অভিজ্ঞতাটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দাওয়াতের দিনগুলিতে আমি খুব সকালে ওঠার চেষ্টা করি, 5টা 5:30টার সময়ও হয়। আর আমি প্রথমেই যে কাজটা করি সেটা হচ্ছে ড্রয়িং রুমটা আমি একটু গুছিয়ে রাখার আগে থেকে চেষ্টা করি, যাতে আর এটার জন্য অতিরিক্ত কোনো সময় দিতে না হয়। একটু ধুলাবালি ঝাড়ি আর এই তো সাজিয়ে গুছিয়ে রাখি। আর এই ড্রয়িং রুমেই আজকে আমরা আসলে সবার বসার ব্যবস্থা করেছি, এই কারণেই আমি ড্রয়িং রুমের পাশেই ডাইনিং চেয়ারগুলি সব সাজিয়ে রেখেছিলাম। এখানেও আমার মেহমানরা বসবেন। আর টেবিলে যথারীতি ছোটোখাটো একটু অ্যাপিটাইজার, টিটবিটস, ওই আর কি পিস্তাচিও, বাদাম, এগুলি সব দিয়েছি। এই তো ড্রয়িং রুমের ভিউটা আপাতত এরকমই হয়েছে। পোলাও আমি সার্ভ করব, জাফরানি পোলাও। আমি সেই অনুযায়ী প্রথমে চাল ভালোভাবে ধুয়ে নিয়ে আমি চালটা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। এখন এই আধা ঘন্টার মধ্যে আমি অন্যান্য কাজগুলি সব সেরে ফেলব। সব ঠিক সারা হবে না, তবে যে কাজগুলি আগে থেকেই করে রাখা যায়, যেমন এটা হচ্ছে চিকেন কচুরি বা চিকেন পুরি বলতে পারেন। আমি সেটা একদম ডিপে আগে তৈরি করে রেখে দিয়েছিলাম, এখন খুব লো ফ্লেমে রেখে সময় নিয়ে ভেজে নিচ্ছি। এই চিকেন পুরির রেসিপিটা আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর এই চিকেন পুরি কিন্তু আমি খাওয়া দাওয়ার আগে সার্ভ করব অ্যাপিটাইজার হিসেবে। আর এখানে বিভিন্ন রকমের কাবাব ডিপ ফ্রিজ থেকে বার করে আমি এখানটায় রেখে দিয়েছিলাম কিছুক্ষণ আগে। এখন এটা ডুবো তেলে এগুলি সব ভেজে নিচ্ছি। এই ভাজাভাজির কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হয় বলে আমি চুলার পাড়ে থেকেই আমি এই কাজগুলি করার চেষ্টা করি। আর এগুলি ভেজে নিয়ে আমি কিন্তু এখনই একদম হালকা আমি ওভেনটা গরম করে রেখেছি এবং একদম নিভু নিভু টেম্পারেচারে রেখেছি, সেখানেই আমি রেখে দেব। ফলে সার্ভ করার সময়ও কিন্তু এগুলি গরম থাকবে। আমি প্রচুর ভাজাভুজি করার চেষ্টা করি যাতে আইটেমটাও বাড়ে আর আগে থেকেই জাস্ট ভেজে রেখে দেওয়া যায়, আগে থেকেই করে ডিপে রাখা যায়। এই সুবিধাগুলি এখানে পাওয়া যাচ্ছে। আর এটা কিন্তু কোনো কাবাব না, এটা চিংড়ির বড়া। এই রেসিপিটাও আমার চ্যানেলে কিন্তু আছে।
আর এটা পনিরের সামোসা। আমি পনিরের সামোসাও কিন্তু চিকেন পুরির সাথে জাস্ট অ্যাপিটাইজার সমস্ত কিছু সার্ভ করার আগে আমি এটা মেহমানদেরকে সার্ভ করব। আর এই সমস্ত কিছু ভাজাভুজি হয়ে যাওয়ার পরে আমি তৈরি করেছিলাম জাফরানি পোলাও। রংটা কি অপূর্ব হয়েছে, একদম আসল জাফরান দিয়েই তৈরি করেছি। আর ছোট ছোট যে একটু কমলা হয়ে আছে সেটা হচ্ছে ছোট্ট করে টুকরা করে দিয়েছি গাজর। হলুদ কমলা এই কম্বিনেশনটা খুব সুন্দর লাগে। গরমের দিন আমি এই কারণে কিন্তু রায়তা অর্থাৎ দই দিয়ে একটা রায়তা আমি সার্ভ করব লাঞ্চে। আর এটা আমি করব মাখনা দিয়ে। মাখনা এক ধরনের, এটাকে বলে ফক্স সিড বা পদ্মর বিচি। এটা আমি এশিয়ান শপগুলিতেই পেয়ে যাই। আর এই মাখনা খুব হেলদি, একেবারে শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। এটার রেসিপিটা আমার ভিডিও চ্যানেলে কিন্তু আপনারা পাবেন কিছুদিনের মধ্যে। অনেক ভাজাভুজির মধ্যে আমি এই যে চিকেন ফ্রাইও করেছিলাম। এটা চাইনিজ রেস্টুরেন্টের চিকেন ফ্রাই, কি বলবো, এইটাও কিন্তু এই রেসিপিটাও আমার চ্যানেলে আছে। কুরকুরে মুড়মুড়ে এই ধরনের চিকেন ফ্রাই কিন্তু পার্টিগুলিতে দাওয়াতে খুব ভালো যায়। আমি যে ডেজার্টগুলি করেছিলাম সেগুলি কিন্তু সব ঠান্ডা, আসলে এই কারণে গরম করার কোনো ব্যাপার স্যাপার নেই। আর এই ডেজার্টগুলি কিন্তু 2-3 দিন আগে আমি তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। জাফরানি রসমালাই, রংটাই কি সুন্দর। আর যে বাটিতে আমি সার্ভ করছি এগুলি একদম কিন্তু হ্যান্ড পেইন্ট করা, কি অপূর্ব সুন্দর। আর করেছিলাম কিছু সালাদ, ঠান্ডা সালাদ। এই তরমুজের সালাদে কোনো ধরনের চিনি আলাদাভাবে কিছুই অ্যাড করিনি, আমি শুধু কিছু অলিভ অয়েল দিয়ে দিয়েছি আর হালকা করে দিয়েছিলাম কিছুটা চাট মশলা। আর সুন্দর একটা এই সার্ভিং ডিশটা আমি থাইল্যান্ডে যখন গিয়েছিলাম তখন কিনেছিলাম। আর এতে সাজিয়ে নিচ্ছি মিল্ক কেক, এটাও আমি 3-4 দিন আগে তৈরি করেছিলাম। হালকা মিষ্টি আর সবুজ রঙেরটা পিস্তাচিও বরফি, একদম পেস্তা বাদাম থেকে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এই দুইটা শুকনা মিষ্টি আমি আমার চ্যানেলে আপলোড করব খুব শীঘ্রই। এই সমস্ত ডেজার্টগুলি আমি একদম যেদিন দাওয়াত সেই দিনই সকালে আমি সার্ভিং ডিশে তুলে নিয়েছি এবং আবার সেলোফোন দিয়ে ভালোভাবে মুড়ে নিয়ে সেটা আমি আবার নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। যখন সার্ভ করব ঠিক সেই মুহূর্তে বার করব। ফলে তখন কিন্তু আর তাড়াহুড়া থাকে না যে সার্ভিং ডিশে সাজানোর জন্য।
আর এই ফাঁকে।
আমি রায়তাটা জাস্ট তৈরি করে রাখছি। আমি দইটা ভালো করে ফেটে নিয়েছি, তার মধ্যে দিয়েছি সামান্য কিছুটা লবণ আর দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। আর এই যে এর মধ্যে আমি মাখনা দেব, মাখনা আগে ভেজে রেখেছি, একটু অলিভ অয়েল, না সরি, এটা দিয়েছি মাস্টার্ড অয়েল অর্থাৎ সর্ষের তেল, লবণও দিয়েছি স্বাদ অনুযায়ী, আর কিছুটা দিয়েছি চিনি। আর এই মাখনাটাই আমি যখন জাস্ট খাওয়া শুরু হবে তার আগে আমি সার্ভ করব, মাখনাটা মিশিয়ে নিব। কারণ মাখনা যদি এখনই আমি দইয়ের মধ্যে মিশিয়ে রাখি সেক্ষেত্রে মাখনাটার ক্রিস্পি থাকে না, মচমচে থাকে না। শুধু ভেজে রেখে দিয়েছি, সার্ভিংয়ের আগে মিশিয়ে সার্ভ করব। আর এই দাওয়াতের জন্য আমি বোরহানি সার্ভ করেছি। এই বোরহানি কিন্তু আমি তৈরি করেছি দাওয়াতের আগের রাতে, তৈরি করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন যখন সার্ভ করব তখন শুধু আপনারা একটু জাস্ট নাড়িয়ে দিবেন, দেখবেন যে বোরহানির টেস্টে কোনো তারতম্য থাকবে না। আর এই খুব কুচি কুচি করে কেটে রাখা শসার সালাদ দেব। এই সালাদটা কিন্তু আমি একেবারে আগের দিন আমি কেটে রাখলাম, যাতে দাওয়াতের দিন কোনো ঝামেলা বা তাড়াহুড়া না লাগে। আর দাওয়াতের মধ্যে এখন মেহমানরা সবাই চলে এসেছে। এখন আমি সার্ভ করছি সব। আমি যে সমস্ত আইটেম করেছি আমি গরম করছি চুলাতে, এবং পাশেই আমি আগে থেকেই সমস্ত সার্ভিং বোল কিন্তু রেখে দিয়েছিলাম গত রাতে বার করে, ধুয়ে মুছে সমস্ত কিছু। এখন জাস্ট ওখান থেকে এক একটা বাটি নিয়ে আমি সেই অনুযায়ী সব সার্ভ করছি। চিংড়ির দো পেঁয়াজা করেছি, আর করেছিলাম বিখ্যাত পেশোয়ারি নামকিন গোশত। এটা আমি করেছিলাম বিফ দিয়ে, এটা আবার আপনারা করতে পারেন খাসির মাংস দিয়েও। এটা সাংঘাতিক সবাই পছন্দ করেছিল। আর এটা আমি সার্ভ করব একদম এইভাবে, যে হাঁড়িতে আমি রান্না করেছি, বিরাট বড় একটা লোহার কড়াই, তার ঢাকনা আছে। মুগ ডালের চচ্চড়ি করেছিলাম। সার্ভিংয়ের আগে আমি আগে থেকে কেটে রেখেছিলাম ধনে পাতা, সেটা জাস্ট উপরে ছড়িয়ে দিচ্ছি। ছোট ছোট চাঁদা মাছ দিয়ে করেছিলাম একটু মাখা মাখা ভুনা রেসিপি। আর আমার ঝরঝরে জাফরানি পোলাও। আমি আরেকটা মাছের আইটেম করেছিলাম, রুই মাছের ভুনা। এই আইটেমটা সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছিল। মুরগি যে ফ্রাই করে রেখেছিলাম সেটাই সার্ভিংয়ের আগে পাশে একটু দিয়ে দিলাম বাজিল পাতা। আপনারা ধনে পাতা বা ধরেন পেঁয়াজের রিং সেটাও দিয়ে দিতে পারেন, দেখতে ভালো লাগবে। একটা ছড়ানো সার্ভিং ডিশে সাজিয়ে রেখেছি বিভিন্ন রকমের এই কাবাব বা টিকিয়া। একটু কালারফুল ভাইব্রেন্ট এই সবজিটা, সবজি না ভাজিটা করেছিলাম ফুলকপি ভাজি। এর মধ্যে কিছুটা মটরশুঁটি দিয়েছিলাম আর কমলা রঙের গুলি গাজর টুকরা।
ডাইনিং টেবিলে সাজানো হয়ে গিয়েছে। আর এই ডাইনিং টেবিলের যে পাশে প্লেট আর তার পাশে রেখেছি ফর্ক যে বা স্পুনগুলি, এগুলি কিন্তু আমি ডাইনিং টেবিলটা কিন্তু গত রাতে একদম টেবিল ক্লথ ট্লথ দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছিলাম। এই কাজগুলি এভাবে করলে কি হয়, সেটা হচ্ছে দাওয়াতের দিন কিন্তু একদমই কোনো ঝামেলা হয় না, খুব তাড়াতাড়ি ঝটপট সব হয়ে যায়, কোনো অসুবিধা লাগে না। আপনাদেরকে দইয়ের কথা বলা হয়নি, আমি দই করেছিলাম, টক মিষ্টি দই, ক্ষীর দই করেছিলাম। দই একেবারে জমেও একদম ক্ষীর হয়ে গিয়েছিল। এইরকম দাওয়াত যখন হয় এগুলি কিন্তু একটু অসুবিধা হয়, সেটা হচ্ছে এক হাতে এই ভিডিওগুলি করা, ছবি তোলা, আবার সার্ভ করা বা এই সমস্ত আয়োজনগুলি যে ম্যানেজ করা একটু কষ্টকর হয়ে যায়। তারপরেও আমার কাছে মনে হলো আপনাদের সাথে আমি আমার এই একটু অন্য রকমের এই দাওয়াত আয়োজনের ব্লগটা শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।